আহ এইসব সময় আহ কারসুর সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন না মিছিল না যদি ওরা নামে টামে হয় তা আমাদেরও পেচেন্স টা থাকা দরকার জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিচ্ছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করায় না কেন তা কে বল ওদেরকে কে বলছে মিছিল করতে

আর আবার ওই যে তালিকাটা তৈরি করতে বলছেন একটা তালিকা তৈরি করতে তা আমি আমি রেডি হয়ে গেছে আমি আপনাকে আজকে হ্যান্ড ওভার করবো আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে আর আপা একটা বিষয় একটু বলি আমু ভাই চোদ্দ দলের মিটিং ডাকছে তার বাসায় তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা যাও জি সেদিন তো এটা খুব ভালো হয়েছে এদেরকে ইনভার্ট করে যে করলাম না তাহলে মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপনার এবং তাদেরকে ওই সময়টা এই কাজ কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে যে যা কিছু আছে সবদ্য কথা সবাই যাও এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের সেন্টু হলো সমস্ত রুট মানে রুট অব অল ইভিল তাহলে ওইটাকে ছাড়াবো

আর আমি ওইটা খবর দিয়ে আমি আপনাকে জানাচ্ছি সব তো দিক থেকে নাই হ্যাঁ তুমি ওইটা জানাবো ওইটা খুব আচ্ছা